সৌপ্তিক, এই যে হাতের কাজটা করেছো, এটা তো অনেক দিন পর হলো হাতের কাজ।
হ্যাঁ। হুম।
তো এই হাতের কাজটা অনেক দিন ধরেও করতে হয়েছে তোমাদের। এই আজকের হাতে পেলে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগছে।
হুম।
তাই এইরকম কাজ তাহলে তুমি যে করলে, করে তোমার ফিলিংসটা কেমন, কিরকম লাগছে এতে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আর কিছু লাগছে না?
হুম।
আর কি লাগছে?
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। তাহলে এইরকমটা শিখতে পারলে তো, এইরকম কাজ তো আগে করোনি, ফার্স্ট টাইম।
হ্যাঁ। না।
তাহলে এইরকম জিনিস এক্সামেও কিন্তু করতে দেওয়া হয়, তখন নিজে নিজে উইদাউট হেল্প। এখানে তো টিচাররা গাইড করেছেন কিভাবে করতে হয়, তাহলে এই জিনিসটা তুমি নিজের হাতে করেছো, এরপরে কিন্তু আরও নিজের হাতে করে কিন্তু করতে হবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
বলো আতিফ, কেমন লাগছে হাতের কাজটা বানানোর পর?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
তাহলে এইরকম হাতের কাজ আবারও করবে তো?
হ্যাঁ।
তাহলে এরকম যদি পরীক্ষায় বলে না দেখে করতে, তখন উইদাউট হেল্প নিজে নিজে পুরোটা পারবে তো করতে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এর জন্য কিন্তু প্রচুর প্র্যাকটিসের দরকার। এই যে কাজটা তুমি শিখে নিলে, paper pulp three D model তৈরি করা, এটাই কিন্তু এবার তোমাকে বাড়িতে অনেকবার করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? অদ্রিজ, কেমন লাগলো এই হাতের কাজটা বানানোর পর?
খুব সুন্দর।
খুব সুন্দর। এর আগে বানিয়েছিলে তুমি?
হ্যাঁ, খুব ভালো লাগছে। না।
আর ওয়াটার কালার সেটা প্রথমে করতে পেরেছিলে?
হুম, একটু প্রবলেম হয়েছিল, তারপর ঠিক হয়ে গেছে।
আচ্ছা, কেননা ফার্স্ট টাইম যেহেতু তুমি ধরেছিলে।
হ্যাঁ।
আর টিচারদের গাইডেন্স কেমন, টিচাররা কেমন সাহায্য করেছিল?
ভালো।
টিচাররা সঠিকভাবে বোঝাতে পেরেছিল তোমাকে কিভাবে করতে হয়?
হ্যাঁ। হ্যাঁ।
কেননা ফার্স্ট টাইম যেহেতু করছো, তোমার তো আইডিয়া ছিল না এই বিষয়টার প্রতি।
হ্যাঁ।
তাহলে যে টিচারদের গাইডেন্স পেয়েছো পরীক্ষার দিন, স্যারেরা যেভাবে শিখিয়েছিল সেটা বুঝতে অসুবিধা হয়নি তো?
হুম। না।
তাহলে টিচাররা সব রকমভাবে সাহায্য করেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবারে যদি তোমাকে বলা হয় তুমি নিজে নিজে জিনিসগুলো করো, এবারে পারবে তো?
হ্যাঁ।
এবারে নিজে নিজে সম্পূর্ণটা পারবে, তাই তো? তাহলে বাড়িতে এর জন্য কিন্তু প্রচুর প্র্যাকটিসের দরকার, তাহলে তুমি সেই প্র্যাকটিসটাও কিন্তু জারি রাখবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
আচ্ছা, শুভঙ্করের ফিলিংস কিরকম এই ধরনের কাজ করার পর?
আমার খুব ভালো লাগছে এইসব কাজ করে।
ভালো লাগছে?
হুম।
তাহলে এইরকম কাজ করার ইন্টারেস্ট মনের মধ্যে কি জেগেছে?
হ্যাঁ।
তাহলে আরও কাজ করতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এরকম কাজ করার জন্য আমাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। তাহলে দেখো, কাজটা করতে আমাদের চার দিন সময় লেগেছে। তাহলে তোমরা চার দিন ধরে যে এই কাজগুলো করেছো, তাহলে তার জন্য তোমাদের তো সময়ও লেগেছে, তোমরা তাতে কিরকম অনুভূতিটা?
আমাদের খুব ভালো অনুভূতি।
ভালো অনুভূতি?
হুম।
তাহলে তোমরা এরকম কাজ আরও করার জন্য বাড়িতে কিন্তু প্রচুর প্র্যাকটিস করতে হয়, তাই তো? তাহলে সে প্র্যাকটিসটা করতে পারবে তো?
হ্যাঁ।
তাহলে বাড়িতে আরও বেশি বেশি করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? যাতে কিন্তু সবাই আরও ভালো করে কাজগুলো করে নিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তাহলে হাতের কাজটা করে কেমন লাগলো শুভজিৎ?
দারুণ লেগেছে।
দারুণ লাগলো।
হ্যাঁ।
আর এইটা করতে টিচারদের সহযোগিতা পেয়েছো তোমরা?
হ্যাঁ।
টিচাররা সাহায্য করেছিল?
হ্যাঁ।
তা টিচাররা যখন হাতের কাজটা হলো তোমাদের যে বুঝিয়ে দিচ্ছিল, তাতে বুঝতে কিছু অসুবিধা হয়েছিল?
না।
যা বুঝিয়েছে তোমরা বুঝেছো?
হ্যাঁ।
আর যদি তোমাকে বলা হয় পরে এরকম আরেকটা তুমি নিজে নিজে করে দেখাও, টিচাররা হেল্প করবে না, পারবে তো?
হ্যাঁ, পারবো।
আচ্ছা
এইটা দেখে করলেই পারবো।
আচ্ছা, এটা দেখে একটু করতে হবে, তার জন্য তোমাকে কিন্তু বাড়িতে অনেকটা প্র্যাকটিস করতে হবে। তাহলে প্র্যাকটিসটা কিন্তু বেশি করে জারি রাখবে, ঠিক আছে?
হুম। হুম।
তাহলে রেগুলার বাড়িতে এরকম, রেগুলার না হলেও মাঝে মধ্যে চেষ্টা করবে যেন প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে?
হুম।
প্র্যাকটিসটা যেন বাড়িতে জারি থাকে, ঠিক আছে?
ঠিক আছে।
সৌম্যদীপের প্রজেক্টটা করে কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আর তোমরা টিচারদের থেকে সহযোগিতা পেয়েছো প্রজেক্টটা করার সময়?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমাকে যদি এরকম নতুন আরেকটা অন্যরকম ডিজাইনার কিছু কাজ দেওয়া হয়, যদি বলা হয় ফ্লাওয়ার ভাসের জায়গায় একটা বার্ড করে দেখাও, তখন করতে পারবে তো?
চেষ্টা করব করার পুরোপুরি।
আচ্ছা, তাহলে তোমাকে বাড়িতে কিন্তু অনেকটা প্র্যাকটিস করতে হবে এই বিষয়ে, ঠিক আছে? যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ভালো করে কিন্তু পারবে, মনে থাকবে তো?
হ্যাঁ।
তোমাদের কিন্তু অনেকটা চর্চা করার দরকার বাড়িতে। আর টিচাররা যখন বোঝায় তখন তোমরা বুঝতে পারো?
হ্যাঁ।
কোনো রকম অসুবিধা হয়?
একটু অসুবিধা হয়।
একটু কি অসুবিধা হয়?
আর একটু অসুবিধা হয়, রংটাকে ঠিক করে করতে পারি না।
আচ্ছা, যেহেতু তোমরা ওই ফেব্রিক কালার প্রথম করছো তাই জন্য একটু অসুবিধা হয়, তাই তো?
হ্যাঁ।
ওটা প্র্যাকটিস করলে আস্তে আস্তে সমস্যা চলে যাবে।